এক সময় সুন্দরী কাঠের বিশাল বাজার হিসেবে পরিচিত পিরোজপুরের স্বরূপকাঠী এখন দেশীয় গ্রামীণ কাঠের সর্ববৃহৎ ভাসমান বাজার। বিক্রির জন্য গোল কাঠ নিয়ে পিরোজপুর জেলাসহ বিভিন্ন জেলায় কাঠুরেরা আসেন এই বাজারে। আর সেই কাঠ স্থানীয়দের মাধ্যমে নৌযোগে চলে যায় রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে। ভাসমান এই কাঠ বাজারে প্রতিদিন প্রায় ১ কোটি টাকার কাঠ বিক্রি হয় বলে ধারণা করা হয়। ৯০-এর দশকে বন্ধ হয়ে যাওয়া বাগেরহাটে সুন্দরী কাঠের সরকারিভাবে টেন্ডার দেওয়া ফলে থমকে পড়ে দেশের সুন্দরী কাঠ ব্যবসায় স্বরূপকাঠির এই বিশাল বাজারটি। কালের বিবর্তনে দেশীয় কাঠের ব্যবসা শুরু করে এখানকার ব্যবসায়ীরা, যা ধীরে ধীরে রূপ নেয় দেশের বৃহত্তম ভাসমান কাঠের বাজারে। উপজেলার শীতলা খাল, কারিবাড়ি খাল ও পঞ্চায়েতবাড়ি খাল সহ এমন কোনো খাল পাওয়া যাবে না যেখানে কাঠ ব্যবসা নেই। এমনকি অবৈধভাবে কাঠ ব্যবসায়ীদের দখলে রয়েছে বিসিকের একমাত্র খালটিও। স্বরূপকাঠী থানার সংলগ্ন সন্ধ্যা নদীর শাখা শীতলা খালের চরে গড়ে ওঠা ভাসমান বাজারটি স্বরূপকাঠির সবথেকে বড় কাঠ ব্যবসার কেন্দ্র। এ ব্যবসার মাধ্যমে এখানের স্থানীয় ও শ্রমিক মিলিয়ে প্রায় ১০,০০০-এর বেশি মানুষ জীবিকা নির্বাহ করে আসছে।